আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। এটা কেক বা মিষ্টি যেটাই বলি না কেন, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো তার জন্য আমি এক বাটি সুজি মিক্সার জারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি দু চামচ খোয়া ক্ষীর। অবশ্যই এখানে খোয়া ক্ষীরটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, তাহলে কিন্তু মিষ্টি বা কেকের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো এইভাবে আমি মিক্সার জারটাকে একবার ব্লেন্ড করে নেব, তবে একদম মিহি পেস্ট করব না, মিহিভাবে গুঁড়ো করব না, হালকা দরদরাভাবে আমি গুঁড়ো করে নেব। তো ভালোভাবে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তবে একেবারে মিহিভাবে পেস্ট করিনি বা গুঁড়ো করিনি, দেখতেই পাচ্ছ। তো এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে এক সাইডে আমি এটা রেখে দিচ্ছি। তো অন্যদিকে আরেকটা আমি বোল নিয়ে নিয়েছি, ওই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি রিফাইন্ড অয়েল বা সয়াবিন তেল, আর দিয়ে দিলাম এক কাপ বা এক বাটি দুধ। যে বাটি দুধ যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক কাপ আমি এখানে দুধ দিয়ে দিলাম। তো দুধ আর তেলটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো দুধ আর তেল ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে শুকনো উপকরণটা আমি করে রেখেছিলাম, চিনি, সুজি আর দু চামচ খোয়া ক্ষীর দিয়ে রেখেছিলাম, সেটাকে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু নুন স্বাদ মতো, আর মিষ্টি জাতীয় খাবারে একটু নুন দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো এইভাবে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি চিনা চিনির শিরাটা তৈরি করে নেব। তো অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তো এখানে চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। তাই এই এই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম, এই বাটিরই হাফ বাটি আমি চিনি নিয়েছি আর হাফ বাটি আমি পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি এখানে। আর চিনির শিরাটা আমি দু এক মিনিট ফুটে গেলেই নামিয়ে নেব। তো আমি এখানে তিনটে এলাচ নিয়েছি, এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাতে একটা সুন্দর স্মেলও হবে আর মিষ্টির টেস্টটাও বেড়ে যাবে। তো এইভাবে চিনিটা আমি ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তো এই করে এইভাবে আমি চিনির শিরাটাকে দু মিনিট জাস্ট ফুটিয়ে নামিয়ে নেব। তো চিনির শিরাটা আমি নামিয়ে নিচ্ছি। তো এদিকে দশ মিনিট হয়ে গেছে, আমি চিনি আমি সুজিটা রেস্ট রেস্টে রাখতে দিয়েছিলাম। তো অনেকটাই ফুলে গিয়েছে সুজিটা, দেখতেই পাচ্ছ। তো এই সময় এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং হাফ চামচেরও কম একটু বেকিং সোডা, অল্প একটু পানি দিয়ে দিলাম সোডাটা অ্যাক্টিভ হওয়ার জন্য। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবার যে পাত্রে আমি কেকটা বেক করব, তো সেই পাত্রের মধ্যে আমি আগে একটা এরকম ডিশ নিয়েছি। ডিশের মধ্যে আমি তেলটা ভালোভাবে বুলিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজেই কেকটা বা মিষ্টিটা বার উঠে আসবে। তো এর মধ্যে এবার আমি সুজির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তো এখানে আমি তো আমি এখানে বেক করার জন্য কড়াটা আগে থেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। তো এবার কেকের ডিশটা আস্তেভাবে আমি বসিয়ে দিলাম, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য কেকটা বেক করে নেব। তো বন্ধুরা, আমি এখানে তিরিশ মিনিট পর কেকটা চেক করে নিচ্ছি। তো কেকটা একেবারে ভালোভাবে বেক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ক্লিন এসেছে। তো এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি কেকটা। তো কেকটা এখন খুবই গরম, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো কেকটা আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি চাকু দিয়ে কেটে নেব। তো আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে বরফি শেপেও কেটে নিতে পারো।
তো কেকটা আমার কাটা হয়ে গেছে। একটু এবার টুথপিক দিয়ে একটু প্রত্যেকটা কেকের ওপরে একটু ফুটো করে নেব, যাতে চিনির শিরাটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পৌঁছায় আর কেকটা অনেকটা সফট হয়। তো এবারে যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখা তুই। তো ভালোভাবে চিনির শিরাটা দিতে হবে যেন একদম পুরো কেকের কেক পর্যন্ত ভালোভাবে পৌঁছায়। এবার একটু আমি চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আর এই কেকটা খেতে কিন্তু কেকেরও টেস্ট পাবে, আবার গোলাপ জামেরও টেস্ট পাবে, মিষ্টির মতো খেতে খুবই ভালো হয়। তো একটা কেক বা মিষ্টি আমি তুলে দেখাচ্ছি তোমাদের। এটা কিন্তু খুব সহজেই উঠে আসে, দেখতে পাচ্ছ। আর নিচেতে কিন্তু এতটুকুও পুড়েনি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বেক হয়েছে আর এতটাই নরম হয়েছে এটা ধরা যাচ্ছে না, জাস্ট হাত দিলেই ভেঙে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিটা কিন্তু খেতে এতটা সুন্দর বন্ধুরা, না বানিয়ে খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না টেস্টটা কতটা সুন্দর হয়। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাক পাশে থাকবে। তাহলে আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখাবো অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।